সকলকে নমস্কার। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ড্রাই ফিডের উপরে যে আমি বাচ্চাটা তৈরি করেছি সেটা একবার দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করলাম। অ্যাকচুয়ালি দেখুন, আমার তো আপনারা ওয়েস্টেজের ওপরেও বাচ্চা দেখেছেন, আর এবার ড্রাই ফিডের ওপরেও বাচ্চাগুলো দেখুন। বাচ্চাগুলোর গ্রোথ এবং বাচ্চাগুলোর যে একটা লুক কত সুন্দর। এদের গ্রোথও অনেক ফাস্ট হচ্ছে সাধারণত হোটেল ওয়েস্টেজের তুলনায়। হোটেল ওয়েস্টেজে মর্টালিটি অনেক বেশি হয় সাধারণত হোটেল আপনার কি বলে ইয়ের ওপরে, ড্রাই ফিডের তুলনায় হোটেল ওয়েস্টেজ খুব মর্টালিটি হয়। তো আমি এই করছি এখন একটা তো স্টক আপনাদেরকে দেখাচ্ছি, ওটাও তো ব্রিডিং পারপাস রেখেছি, ওটা তো একদম ছোটো থেকে ড্রাই ফিডের উপর চলছে। এই বাচ্চাগুলো নতুন করে আবার হয়েছে, এগুলো আগে আপনাদেরকে দেখানো হয়নি, এইটা আবার নতুন করে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখাবো বলে। দেখুন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। এখানটায় একটা 100 ওয়াটের বাল্ব রেখেছি একটু হিটের জন্য, যেহেতু এখন একটু শীতকাল, ঠান্ডা আছে, পুরোপুরি ঠান্ডাটা যায়নি, তাই 100 ওয়াটের একটা লাইট রেখে দিয়েছি।